আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেকার ভাইদের জন্য আজকে আমি একটি ব্যবসার আইডিয়া নিয়ে আসছি, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি হচ্ছে, ব্যবসার আইডিয়াটি হচ্ছে আপনারা এরকম রসুন মিশ্রিত মুড়ি, ঝালমুড়ি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারেন। প্রথমে এরকমভাবে আপনারা রসুনগুলো ছেঁচে তারপর পেঁয়াজ কুচি করে এগুলা ইয়ে করে, তারপর এই আদা কুচি আছে, আদা কুচি আদা কুচা তারপর ছেঁচা নেবেন, ছেঁচা তারপর এরকম তেলের মধ্যে দিয়ে এগুলা ইয়ে করবেন, ভাজবেন, ভাজা লাল করে নেবেন। লাল করে নিয়ে তারপর আপনারা এই মশলা, মুড়ির মশলা, তারপর তেলে ভাজা রসুনগুলা, তারপর পেঁয়াজগুলো, এগুলা মুড়ির সাথে সুন্দর করে মিক্স করবেন। সুন্দর করে মিক্স করে তারপর এরকমভাবে একটা সাদা বস্তার মধ্যে বেঁধে তারপর আস্তে আস্তে অল্প অল্প করে নেবেন, নিয়ে তারপর এরকমভাবে প্যাকেট করবেন। এই ধরনের বিভিন্ন রকমের আপনার মুড়ির প্যাকেটগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ঢাকাতে আপনারা এগুলা খোঁজ করলে পাবেন। এই মুড়ির কাগজগুলো এনে, প্যাকেটগুলো এনে আপনারা এরকমভাবে ভরে তারপর এ পলি করে বিশটি বা চব্বিশটি যে যা বিক্রি করতে পারেন, যেভাবে পারেন এরকমভাবে ভরে তারপর বাজারে বিক্রি করতে পারেন। রসুন রসুন ঝালমুড়িটার অনেক চাহিদা বাজারে। আপনারা রসুন মিশ্রিত চানাচুর হোক, ঝালমুড়ি হোক, যাই হোক, এগুলা মানুষের এখন বর্তমানে খুব চাহিদা। আপনারা এই রসুন মিশ্রিত ঝালমুড়ি যদি আপনারা বাজারে দিতে পারেন, বিক্রি করতে পারেন, এটার হিউজ পরিমাণ চাহিদা। আপনারা প্রয়োজনে অল্প অল্প বানিয়ে তারপর আপনারা দোকানে দিবেন। দোকানে দেওয়ার পরে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলোতে দিবেন। যদি দেখেন ভালো চাহিদা আছে, ভালো চলে, তারপর আপনারা ভালো করে মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করে দিতে চেষ্টা করবেন। এরকমভাবে মাপবেন, মেপে চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রাম এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। বারো তেরো গ্রাম দিবেন না। আর যে মুড়িটা মুড়িটা আপনারা ওই আছে একটা ঝালমুড়ি, আছে একটা মুড়ি আছে যেটা বড় ফুলে অনেক, আপনার কেজিতে অনেকগুলো ধরে, ওই মুড়িটা নেবেন। চাউল জাতীয় যে মুড়িটা, চাউলা মুড়ি যেটাকে বলে আর কি, ওই মুড়িটা নিতে চেষ্টা করবেন, ওটাতে প্যাকেট কম হয়। আপনারা বড় মুড়িটা দাম একটু বেশি হলো বড় মুড়িটা করবেন, তাতে আপনাদের প্যাকেটটা একটু বড় বেশি হবে, অনেকগুলো প্যাকেট বেশি হবে, আবার প্যাকেটে মুড়িও ধরবে অনেকগুলো। আপনি পনেরো গ্রাম এই ফুলা যে মুড়িটা, বড় মুড়িটা, এটা দিলে পনেরো গ্রাম মুড়িতেই অনেকগুলো হয়ে যায়।
অনেক একটা প্যাকেট প্রায় ভরে যায় এরকম হয় আপনারা বড় মুড়িটা নিলে। ছোট মুড়িটা নিলে হয় কি আপনি চোদ্দো পনেরো ষোলো গ্রাম সতেরো গ্রাম দিলেও এটা ওই নিচেই পড়ে থাকবে। চেষ্টা করবেন বড় মুড়িটা এনে তারপরে এরকমভাবে ইয়ে করতে। আমরা এখানে বিশ পিস করে একটা মাস্টার প্যাকেটে বিশ পিস করে ভরতেছি, ভরে তারপরে এটা আমরা মার্কেট মার্কেটে দিয়ে থাকি। তবে বর্তমানে এই রসুন মিশ্রিত মুড়িটা অনেক চাহিদা, চেষ্টা করবেন আপনারা বানিয়ে বাজারজাতকরণ করতে, অনেক ভালো একটা প্রফিট এর থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। যদি আমার এই ভিডিওটি, যদি আমার এই আইডিয়াটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।